বারবার সওয়াল করিয়েছে যে নাস্তিদিকা যে কোনো ইনডোরে করুক সেখানে আসতে পারবে আউটডোরে করলে এই কুড়ি জনের লিস্ট আসতে পারবে না মানে আটকানো এটা নাসি আটকানো হচ্ছে না এটা হচ্ছে দলিত আদিবাসী মুসলমানদের নিয়ে সংগঠিত করার যে চেষ্টা করছি তাদের জন্য যে প্ল্যাটফর্ম তৈরি করার চেষ্টা করছি তাদের অভাব অভিযোগ তাদের অধিকারের কথা বলার জন্য যেটা তৈরি হচ্ছে সেখানে আটকাতে হবে এটা হচ্ছে মেন বিষয় পশ্চিমবাংলার বঞ্চিত সমাজের মানুষরা বুঝুক তাদের আওকাত বুঝিয়ে দিচ্ছে মমতা ব্যানার্জী কলে কলে কৌশলেও তোমাদের জন্য অন্য কেউ বলতে পারবে না আমরা যতটুকু বলবো অতটুকুই দেখতে পাচ্ছি তো দেখেন না সাজ্জা কালিকে আমি মনে করি ভুয়ো ইনকাউন্টার আমি মনে করি এটা বিচার বিভাগের তদন্ত হলে সঠিকটা ফেরিয়ে পেয়ে আসবে তার কয়েকদিন পরেই কুচবিহারে দেখুন যে বাড়িতে ঢুকে এমন মেরেছে মহিলাকে বয়স্ক মহিলা ছিলেন উনি প্রায় বয়স পঞ্চাশ পঞ্চান্ন বছর মানে ছোটে মেরে ফেলেছে পিটিয়ে মেরেছে মুসলমান মহিলাকে একজনকে আবু সিদ্দিকে তো মামলা আমরা চালাচ্ছি চালাচ্ছি দক্ষিণে বলছি এই ধরনের ঘটনা ঘটেছে এই এইগুলো বলা বিদ্যুৎ মন্ডলকে খুন করলো তার কথা বিধানসভায় তোলা আনিসকে খুন করেছে তার কথা বিধানসভায় তোলা তার বিচারের কথা জল জমি জঙ্গলের অধিকার কেড়ে নিচ্ছে তার প্রতিবাদ করা ওয়াকাবের অধিকার কেড়ে নিচ্ছে তার বিরুদ্ধে বলা এই যে বলছি আমরা এটা বলতে দেবে না আটকানোর জন্য এই কৌশল রাজ্য সরকার করছে তবে ব্যর্থ হয়েছে হয়তো আমি উপস্থিত হইনি ঠিক আছে কিন্তু সরকারের যে দম্ভকে ভেঙে গুড়ি দিচ্ছি সরকার চাইছিল ঘরের মধ্যে ঢুকিয়ে দেবে ইন্দোরে আমরা না আমরা আউটডোরই করেছি করার চেষ্টা করছে কেন রাজ্য সরকার রাজ্য সরকার চাই না মুসলমানের হয়ে অন্য কেউ কথা বলুক রাজ্য সরকার চায় না দলিতের হয়ে অন্য কেউ কথা বলুক রাজ্য সরকার চায় না আদিবাসীর হয়ে অন্য কেউ কথা বলুক এই রাজ্য সরকার সব সময় চাই কি এই পিছমে বর্গের যে সমস্ত জনজাতিগুলো আছে উপজাতি জনজাতি জনগোষ্ঠীগুলো আছে এদের মাসিয়া হিসাবে শুধুমাত্র তৃণমূল কংগ্রেস থাকবে আর এই শোষণের নামে শোষণের নামে থেকে শোষণ করবে এটাই মুখ বুঝে সহ্য করতে হবে আমরা যখন এর প্রতিবাদ করছি মানুষ যখন ঘর থেকে বাইরে আসতে বলছি আরে তোমার অধিকার এটা এটা তুমি পাচ্ছ না যখন বলছি মানুষের চোখ খুলছে গরিব হিন্দু মুসলমান

আমি আপনাদের বলে রাখি দু সালের একটা ঘটনাকে কেন্দ্র করে বারবার আমাদের আটকানোর চেষ্টা হচ্ছে তবে একটা কথা বলি এতে রাজ্য সরকার নিজের কবর নিজে খুঁড়ছে এইসব অর্ডার কপি গুলোকে আমরা তুলছি আমরা একত্রিত করছি এগুলোকে আমরা স্টাডি করছি প্রয়োজনে একুশে জুলাইকে নিয়েও আমরা মামলা করব বলে রাখছি তখন তেরো জন মারা গিয়েছিল এটা মাথায় রাখতে হবে একুশে জুলাই তেরো জন মারা গিয়েছিল তারপর ওখানে করা রাইট তাহলে তৃণমূলের কিভাবে থাকে আর আমাদেরকে বেল দিয়েছিল অস্বাসের দিকে বেল পেয়েছে সেখানে কোনো আমার ইনভলভমেন্ট নাই বলে আমি বেলটা পেয়েছি ওই যে ঘটনা ঘটেছিল বরঞ্চ আমাদের শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভে পুলিশ রিচার্জ করেছে এটা মাথায় রাখতে হবে এই যেগুলো রাজ্য সরকার যা করছে হয়তো ভাষা অবসাদকে আটকে দিলে খুব ঠিক ঠিক করে আসছে আরে দাঁড়াও এই তো ভাবে শুরু হয়েছেন অনেক বাকি আমাকে যে অস্ত্রে ঘায়ল করার চেষ্টা করছে সেই অস্ত্রটাকেই ঘুরিয়ে দেবো তৃণমূল কংগ্রেসের দিকে একুশে জুলাই দিকে

এবার বাংলার মানুষ দেখুক নওসাদ সিদ্দিক মুসলমান মুসলমানদের হয়ে কথা বলে নওসাদ সিদ্দিকি আদিবাসীদের হয়ে কথা বলে নওসাদ সিদ্দিক দলিতদের হয়ে কথা বলে এটা হচ্ছে নৌসাদ সিদ্দিক অপরাধ আপনি যদি বলেন আপনার অপরাধটা কি আপনি কেন পারলেন না আমি মনে করছি আমার অপরাধটা এটাই আমি কেন মুসলমানদের অধিকারের কথা বলবো আমি কেন দলিতদের কথা বলবো আমি কেন ফেক এস টিএসি সার্টিফিকেটের বিরুদ্ধে কথা বলবো আমি কেন জল জমি জঙ্গলের হয়ে কথা বলবো এটা হচ্ছে আমার অপরাধ হয়ে গেছে আমি যদি ওই মমতা ব্যানার্জি বা শুভেন্দু অধিকারীকে হুজুর হুজুর করি তাদের পায়ের নিচে বসে থাকি আর যে পাঁচটা যে নেতাগুলো আছে শাসকের বা বিজেপির তার থেকে আমার মতো ভালো ছেলে আর পাবে না পৃথিবীতে দুটো আমি এদের ভুলটা ধরিয়ে দিচ্ছি ওই জন্য আমরা প্রায় কোপটা নেমে আসছে মালদা মুর্শিদাবাদ থেকে মানুষ জঙ্গল জঙ্গলমহল থেকে মানুষ এসছে যে ছোট ভাই আমরা বক্তব্য শুনবো তিনি কি বক্তব্য দেয় সেটা শুনে আমরা বাড়ি যাবো সেটাকে আমল করার চেষ্টা করব একদিন আগে তারা বেরিয়েছে এবং সভা হচ্ছে সেই জায়গাও মানে সভা যখন সভাপতি ভাষণ দিচ্ছেন যে ভাইজান বক্তব্য দেবে সেই জায়গা ভাইজান বক্তব্য দিতে পারলে না তারা হুদা মানে হতাশ হয়ে বাড়ি ফিরলেন তাদের জন্য এর জবাব তারা দেবে অবশ্যই অনেক আমার ভালোবাসার ভাই দেখেছি সত্যি আমাকেও আমাকেও কি ক্ষোভ হয়নি আমারও কি রাগ হয়নি তবে রাগ আর ক্ষোভটাকে সঠিক দিশাতে নিয়ে যেতে হবে গলাত ইস্তেমাল করলে চলবে না সঠিক ইস্তেমাল করতে হবে এই রাগ আর ক্ষোভটাকে আর যারা দূর দূরান্ত থেকে এসেছিলেন তাদের বলবো সত্যি খোভরেছে অনেকে কান্নাকাটি করেছে অনেকে কষ্ট পেয়েছে ব্যাথা পেয়েছে আমিও সম ব্যথা পেয়েছি তাদের সাথে কারণ আমার আমাদের ভালোবাসার মানুষের সাথে আমার ডেকা হলো না আমারও কি ব্যথা পাইনি হয়তো আমার চোখ দিয়ে পানি বাড়া হচ্ছে না কিন্তু আমি ব্যথা পেয়েছি কিন্তু এই ব্যাথাটা খেয়ে সঠিক জায়গায় কাজে লাগাতে হবে সঠিক জায়গায় কাজে লাগালে আগামী দিনে তালে ফলটা পাওয়া যাবে তবে একটা কথা বলে রাখি একটা মাত্র বিধায়ক সংযুক্ত মূর্ছে তা আই এক বিধায়ককে আটকানোর জন্য পুরো একটা সরকার উঠে পড়ে লেগেছে যাদের সত্তরটা এম আছে তাদের আটকে জন্য লাগে ভাবতে হবে মানুষকে তাহলে যদি দশটা এমএলএ দিতে পারে পশ্চিমবাংলার সরকারের ঘুম হারাম হয়ে যাবে আর অন্যায় কাজগুলো কেনা বন্ধ করতে সরকার বাধ্য হবে তাই ভাব আমি ভাবতে বলবো বাংলার জনগণকে দলিত আদিবাসী মুসলিম সহ পিছিয়ে বর্গের মানুষকে যে দু হাজার ছাব্বিশে দশটা পাঠান আপনারা দশটা পাঠানি এই সরকারের অন্যায় করার পথ ভুলে যাবে ন্যায় দেবে ইনসাফ দেবে সে অনুরোধ সরকার তাকে অনুরোধ করে আমি বললাম যে একুশটায় এই আপনার পঁচিশে বাংলা জনগণ দেখো এই সরকারের দ্বিচারিতা যে শুভেন্দু অধিকারী যে সুকান্ত মজুমদার যখনই মুখ খুলছে তখনই বিষ উগলাচ্ছে হিন্দু মুসলমানের মধ্যে অশান্তি লেগে যাবে ভাইয়ে ভাই অশান্তি লেগে যাবে এলাকায় এলাকায় অশান্তি লেগে যাবে এলাকা এলাকায় অশান্তি লেগে যাবে এলাকা এলাকায় অশান্তি লেগে যাবে ঘরে অস্ত্র রাখার নিধান দিচ্ছে প্রকাশ্যে গণহত্যার ডাক এক প্রকার ডাক দিচ্ছে তারা সভা সমাবেশ করলে তাদের কোনো রেস্ট্রিকশন নাই তাদেরকে বাধা নাই আর নওসাদ সিদ্দিকে প্রোগ্রাম করলেই এত বাধা কেন আমার একটা শব্দ বলতে পারবে বা রাজনৈতিক ক্যারিয়ারে জীবনে স্বল্প দিনে রাজনীতিতে যে একটা শব্দতে দুটো গোষ্ঠীর মধ্যে অশান্তি হতে পারে দুটো গণ্যের মধ্যে অশান্তি হতে পারে দুটো জাতের মধ্যে অশান্তি হতে পারে একটা চ্যালেঞ্জ করে বলছি আমার এই ধরনের একটা শব্দ খুঁজে পাবেন না আমরা বরঞ্চ সেতু তৈরি করি গোষ্ঠীর মধ্যে একে অপরের মধ্যে সৌহার্দের পরিবেশ তৈরি করার চেষ্টা করি সম্প্রীতির কথা বলি আমরা আমরা ডেমোক্রেসিকে আরো স্ট্রং এর কথা বলি আর শুভেন্দুবাবু সুকান্ত মজুমদার না অস্ত্র দেখা নিধান এই ধরনের অবঞ্চিত মন্তব্য করছে তাদেরকে আটকাচ্ছে না তো বড় ভাইজান যেতে চেয়েছিলেন আমি বড় ভাইজানকে বলেছি রাজ্য সরকার এদের রাজ্য সরকার আমাদের সাথে যে আচরণটা করলো বাংলার মানুষকে জানানো দরকার সেই জন্য তাকে আটকে দিয়েছি মানে তাকে অনুরোধ করেছি তাকে বললো যে চলুন দু সালে কেটে যাই এই রাজ্য সরকারের অন্যায়ের যেগুলো করছে এই অন্যায়কে বন্ধ করার তফিলের শেষ একটা ওখানে পড়তে যায়

ভাঙড় বিধানসভা থেকে কুড়ি কিলোমিটার দূরে কোন ঘটনা ঘটলে ভাঙড় বলি উল্লেখ করে সেই ভাঙরে আমরা পরপর তিন বছর যে ঐতিহাসিক কাজ করলাম প্রথম বছরে সাতাশ কুড়ি জন রক্ত দিয়েছে একটা ভেলুতে তারপরে বছরে প্রায় মানুষ রক্ত দিয়েছে দশটা ভেলুতে দশ দিন ধরে টানা আর লাস্ট মানে বছরে পঁয়ত্রিশশো সাতষট্টি জন সাড়ে তিন হাজারের অধিক মানুষ একটা ভেনুতে এক হাজারের অধিক মহিলা রক্ত দিয়েছে এত বড় কর্মযজ্ঞ আমরা চালালাম আমাদের সেটা দেখালো না কিন্তু এখানে যদি একটা চকলেট বোম ফাটতো দেখতেন খবর করে দিত এটা বারবার এটা হয়ে আসছে এটা নতুন কিছু নয় তবে একটা কথা বলবো আমরা মিডিয়াকে টাকা দিয়েও খবর করি না আমরা মিডিয়াকে গালাগালি দিয়েও খবর করি না যদি প্রয়োজন মনে করে আমাদের খবর করে যদি না প্রয়োজন মনে করে খবর করে না আপনারাও প্রয়োজন মনে করলে খবর করবেন না প্রয়োজন মনে করলে খবর করবেন না তবে মিডিয়াকে আমরা তথাকথিত আমরা কি বলি সমাজের চতুর্থ স্তম্ভ পিলার বলি আমরা ডেমোক্রেসির এই ধরনের প্রচলিত ভাষায় বলি তাদের কাজ হবে নিরপেক্ষতার সাথে সঠিক খবর পরিবেশন করা যে খবর পরিবেশন করলে সমাজকে এগিয়ে নিয়ে যাওয়া যাবে এই প্রসঙ্গে একটু বলি এই প্রসঙ্গে একজন নাম বলবো না তিনি একজন ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক তিনি অ্যাঙ্কারিং করে তিনি বলছেন এটা সেরা সময় এই সময়টাকে ভারতবর্ষে হিন্দু রাষ্ট্র ঘোষণা করে সাংবাদিকের কাজ এটাই সাংবাদিক ওই জন্যই তো আছে সাংবাদিকদের দুরবস্থাই তো নিরপেক্ষতার অভাব গুজব ফেক নিউজ ছড়ানোর ফলে কি হয়েছে এশিয়ার যত কান্ট্রি আছে গুজব খবর ছড়ানোতে টপে আমাদের দেশ হয়ে গেছে এটা অসভ্যদের মতো কথাবার্তা তিনি বলেছেন তিনি তার পেশার সাথে করলেন সাংবাদিক পেশাটা মহান পেশা সাংবাদিকদেরকে মানুষ আলাদা নজরের দেখ তিনি পেশাকে তিনি অপমান করলেন কলঙ্কিত করলেন স্বপ্ন স্বপ্নে থেকে যাবে আগে দেখলাম আজানের পরে যদি কোন শব্দ হয়ে থাকে সেটা হলো বাংলা আমি এটা শুনিনি আর এই ধরনের যদি কথা বলে পুরো বক্তব্যটা আমি শুনে প্রতিক্রিয়া অবশ্যই দেবো আমি কোন অ্যাঙ্গেল থেকে কি বলেছে আমি একবার শুনবো তবে আজানের পরে এই যে কথা বলছেন এই যে জয় বাংলা যেটা বলছেন তো উনি প্রথম কথা এই জয় বাংলা শব্দটা তো বাংলাদেশের আমদানি এটা তো বাংলাদেশের আমাদেরকে নিজস্বতা নয় আমাদের রবি ঠাকুর আমাদের নজরুল কাজী নজরুল ইসলাম আমাদের দেশ ভাগের পরে আলাদা আলাদা হয়েছে এখন এখন সিটিজেনশিপ বাংলাদেশ বন করতে বাংলাদেশ সিটি রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের হাজার হাজার এদের কবি সাহিত্যিকরা আছেন শব্দ জন্ম দিতে পারেন না নতুন নতুন শব্দ দিচ্ছেন তো আমাদের তার মধ্যে বাংলাদেশে আমদানি শব্দ উনি বলছেন উনি শুধুমাত্র মানুষকে আবেগে রাখতে চাইছে উনি ব্যর্থ হয়েছেন সম্পূর্ণরূপ উনি ব্যর্থ হয়েছেন উনি বিধান লোকসভাতে গিয়ে ভাঙড়ের কথা এখন একবারের জন্য তিনি উচ্চারণ করেননি উনি মেট্রো বলছেন বাড়াই করে কিন্তু ভাঙড়ে যে ট্রেন লাইনে হওয়ার কথা ছিল সেটার জন্য তিনি এক বড় জন্য বলেন নতুন লাইন পাতার কথা বলছেন নতুন প্রস্তাব আনছেন কিন্তু অলরেডি যেটা প্রস্তাব হয়ে আছে সেটাকে বাস্তবায়ন করার জন্য তিনি বললেন না এগুলো শুধু আবেগে করছে তো জিতেছে কিভাবে সবাই জানে বাংলার মানুষ জানে তবে এই গুন্ডাগার্দি বেশি চলবে না আর উনি যে কথা বলছেন আমি বক্তব্যটা শুনে উত্তরটা কড়া করেই দেবো সকাল বলে বলছেন বারবার আমাকে কোর্টের ভয় দেখেন

কালকে এই আটাশে জানুয়ারি ব্যাংসাল কোর্টে জামিন নিতে আসবে বাবু বড় নেতা না ও কাউকে পরোয়া করে না নওয়াজ সিদ্দিকির পাঁচ টাকার পেনের খোঁচাতে আটাশ তারিখে জামিন নিতে আসবে নটোরিয়াস কি মিলানটা ঠিক আছে আবার বলছি নটোরিয়াস কি মিলান বাংলা বলবো না উনি তো মানসিক ভাবে শান্তি পাক আমি বাংলা বলবো না আটাশ তারিখের পরে বলবো আপনারা আটাশ তারিখে আসবেন এতে কি বলে আপনার ব্যাংসাল কোর্টে তখন বলেছে বরুনাকে বলবেন অস্বস্তি থেকে বলেছে আপনাকে ক্রিমিনাল বাংলা বলবেন আর আঠাশ তারিখের পরে বলবে বলেছে কেমন রাত্রে জিজ্ঞাসা করবে জামিনটা নিতে এসে